নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়ে এই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে সোমবার, বিবেকের স্কুল রয়েছে আর এটা হচ্ছে সোমবার দিনের ভিডিও। এডিটিং করতে পারিনি, যে কারণে ভিডিও আপলোড করতে পারিনি। আর আজ হচ্ছে বুধবার, তো এই বুধবার দিন সোমবারের ভিডিওটা আপলোড দিলাম। বিবেকের স্কুল রয়েছে, যার জন্যে টিফিন করতে এসেছি। আজকে করে দেবো হচ্ছে ছাতুর পরোটা। অনেক দিন থেকেই বলছে আমাকে ছাতুর পরোটা করে দেবে, তো সেটাই করে নিচ্ছি। একবারে একটু বেশি করে করে নিলাম, বিবেকেরও হয়ে যাবে আর তার সাথে আমিও খেয়ে নেব সকালের নাস্তায়। শীতকালে ছাতুর পরোটা খেতে ভীষণ ভালো লাগে, তো ওই জন্যেই বানানো হয়েছে। প্রায় দিন মাঝে মধ্যেই শীতকালের সময়টায় আমাদের ছাতুর পরোটা হয়। রাতের বেলায় হোক বা সকালে হোক, আমাদের ছাতুর পরোটা সবাই খেতে ভালোবাসে। বিবেক, বিবেকের বাবা, তার সাথে আমি, আমাদের প্রত্যেকেরই ছাতুর পরোটা ভীষণ পছন্দ। ছাতুর পরোটা, তার সাথে বেগুন পোড়া আর না হলে টমেটো পোড়া, এই সমস্ত দিয়ে ছাতুর পরোটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই তো প্রায় ছাতুর পরোটাটা আমার হয়েই এসেছে। আর এই তো বিবেক নিজে নিজেই ড্রেস পরে নিয়েছে। এরপরে টাইটা ওকে একটু বেঁধে দিতে হবে, এটাও একা করতে পারে না, তো এই কাজটা আমাকেই করে দিতে হয়। আর এখন বিবেক সুন্দরভাবে ড্রেস পরে নিতে পারে। আর এই যে রেডি হয়ে গেছে, এরপর ওকে দিয়ে দেবো খেতে আর টিফিনটা গুছিয়ে দেবো। ব্যাগ সমেত গুছিয়ে দিয়েছি, এরপরে ও বসে খাবে, তারপরে বেরিয়ে পড়বে। বিবেককে নিয়ে চলে এসেছি নিচে, আর ওর সাথে সাথে আরও কয়েকজন বাচ্চা যারা যারা স্কুলে যায় সবাই রয়েছে। তো এই তো বাস চলে এসেছে, ও বেরিয়ে পড়লো। আর আমি এরপরে এখান থেকে সবজি মাছ যা যা এসছে কিনে নিয়ে যাব। ওই যে দূরে দাঁড়িয়ে আছে সবজিওয়ালা, তো ওখান থেকে আসলেই আমি সবজিটা নিয়ে তারপরে ওপরে যাব। সবজিওয়ালা দাদাও চলে এসেছে, তার সাথে সাথে মাছওয়ালা দাদাও এসে গেছে। তো এখান থেকে একটুখানি চিংড়ি মাছ নিয়ে নিলাম আর একটুখানি সবজি নিয়ে ওপরে চলে এসেছি।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে বেলা 11টা। বিবেক স্কুলে চলে গেছে আর আমি বাড়িতে এসে চুপচাপ পড়েছিলাম বিছানাতে। একদম ভালো লাগছে না শরীরটা, আজকে কাজ করার এনার্জি একদম নেই। দুধবেলা দাদা এসে দুধটা দিয়ে গেছিলো, সেটাও ওই যে টেবিলের ওপরে দেখতেই পাচ্ছেন পড়ে রয়েছে। দুধটাও গরম করতে পারিনি, মানে এতটাই আজকে কাজে এনার্জি নেই, মানে এনার্জি লস হয়ে গেছে না কি বলতে পারছি না। তো যাই হোক, এখন উঠেছি আর এরপরে এই যে যাব। রান্নাঘরের যা অবস্থা হয়ে আছে, মানে আমার নিজেরই দেখে ভয় লাগছে, আপনাদের আর কি বলবো। চলুন তাহলে কাজ বাজগুলো সারতে থাকি আর আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি।
বন্ধুরা, আপনাদের তো বললাম যে আমার রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, দেখতেই পাচ্ছেন সমস্ত জিনিসপত্র একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর দু একদিন না এরকম হয়, কাজবাজ করতে একদম ইচ্ছে করে না। সকালবেলাটায় মনে হচ্ছে শুয়ে বসেই কাটাই, ঠান্ডাটাও এত বেশি পড়েছে, আর আমার ঠান্ডায় না একদম কাজবাজ করতে ভালো লাগে না। তো যাই হোক, কয়েকটা বাসন রয়েছে বাসনের ঝুড়িতে, সেইগুলো একটুখানি গুছিয়ে নেব। এগুলো হচ্ছে কালকে দুপুরবেলায় যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেইগুলো, আর রাতের কয়েকটা বাসন রয়েছে, সকালের বাসন মিলিয়ে আরও অনেক কটা বাসন রয়েছে যেগুলো মাজতে বাকি রয়েছে। মাঝে মধ্যে তো এত শরীরের ভেতরে এনার্জি আসে, কাজ করার ইচ্ছেটা মনে হয় যেন ডবল হয়ে যায়, আর কখনো কখনো এত এনার্জি লস হয়ে যায় তখন আর কাজ করতেও ইচ্ছে হয় না, মনে হয় যেন শুয়ে বসেই কাটাই। তো ওই যে মানুষের শরীর তো সবসময় একরকম যায় না, কখনো ভালো কখনো মন্দ, এইসব মিশিয়েই চলে আর কি বলবো। তো যাই হোক, সমস্তটা ওইদিকে গুছিয়ে নিলাম, এরপরে বাসন কটা ধুয়ে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অতিরিক্ত ঠান্ডা আমি একদমই সহ্য করতে পারি না, বেশি ঠান্ডা পড়লেই না আমার মাথা যন্ত্রণা করে। তো এই একটা প্রবলেম আমার সবসময়তেই থাকে। সবসময় থাকে বলতে শুধু শীতকালটা, আর গরমকালে কোনো অসুবিধে হয় না। শীতকালে যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে তখন মাথা সবসময় যন্ত্রণা হতে থাকে। তো যাই হোক, এইদিকে রান্নাঘর সমস্ত গুছিয়ে নিয়েছি, বাসনগুলোও সব ধুয়ে একদম পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে যে যে সবজিগুলো কিনে নিয়ে এসেছি সেইগুলো একটুখানি বের করে নেব, আর যে কটা মাছ এনেছি সেই মাছটাও ধুয়ে পরিষ্কার করতে হবে। আর এখানে নিয়েছি হচ্ছে দুটো পুনকো শাক, আর তার সাথে নিয়েছি একটা বেগুন, একটা ফুলকপি, আর নিয়েছি একটুখানি ধনে পাতা, আর তার সাথে নিয়েছি একটা ক্যাপসিকাম। এই হচ্ছে আজকের সবজির বাজার। বাজারে এখন আর সবজি কিনতে যাওয়া হয় না, কেননা বিবেকের বাবা বাড়িতে থাকে না, আমি একাই থাকি। তো যে কারণে বাপের বাড়িতেই বেশিরভাগ খেয়ে আসি, রান্নাবান্না তো খুব একটা বাড়িতে হয় না। আর বাজারে গেলে তখন এটা সেটা কিনতে কিনতে অনেক সবজি কেনা হয়ে যায়, তারপরে সবজিগুলো সব নষ্ট হয়।
আসলে কি বলুন তো, সবজি দেখলেই কিনতে মন হয়, আর এখন তো শীতের সবজি মনে হয় যেটা দেখবো সেটাই নিতে ইচ্ছে করে। তো নিতে নিতে এত বেশি সবজি কেনা হয়ে যায়, তখন দেখা যায় আবার ঘরে বসে নষ্ট হয়। একা আর কতই বা খাবো, বিবেক তো ছোটো মানুষ, সেভাবে সবজিপাতি খেতে চায় না। তো যাই হোক, ওইদিকে সবজিগুলো ওরকমভাবে রেখে দিলাম। আর এইদিকে কয়েকটা মাছ নিয়েছিলাম, চিংড়ি মাছ, সেই মাছগুলো একটুখানি বেছে পরিষ্কার করে নিলাম। এখন এই যে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, পরে যদি মানে রান্না করব কি দিয়ে কি সেটা পরে ভেবে চিন্তে রান্না করব, এখন রেখে দিলাম। আর এইদিকে দুধবেলা দাদা যে দুধটা দিয়ে গেছিলো সেটাও গরম বসিয়ে দিলাম। দুধটা আস্তে আস্তে হতে থাকুক, জালটা একদম কমিয়ে দিয়ে এসেছি। আর এইদিকে ঘর দুয়ারগুলো একটুখানি ঝাঁটিয়ে পরিষ্কার করে নেব। আর এই যে বিছানার উপরেও টুকটাক জিনিসপত্র রয়েছে, আর কম্বল চাপা দিয়ে আমি অনেকক্ষণ শুয়েছিলাম বললাম তো আপনাদের, তো ওইগুলোই এখন একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। অথেন্টিক বেঙ্গলি ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, তোমার ছেলের জন্য অনেক ভালোবাসা, সাথে তোমার ফুল গাছের যত্ন দেখে খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এভাবেই পাশে থেকো। বিডি ব্লগার মোমো থেকে একটা বোন কমেন্ট করেছে, হলুদ রঙের টবগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ গো বোন, ঠিক বলেছো, হলুদ রঙের টবগুলো আমারও ভীষণ পছন্দ হয়েছে, তবে দু একটা আরও কিনতে পারলে ভালো হতো। তো এই দুটোই এখন আপাতত কিনেছি, পরে গিয়ে আবারও একটা আরও দু চারটে কিনে আনবো ভেবেছি। ঘরকন্যা মৃদুলা একটা আইডি থেকে বোন কমেন্ট করেছে, কাজগুলো খুব সুন্দর লাগছিল, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এভাবেই পাশে থেকো। নিরু মম ব্লগ আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, আমার গাছ খুব ভালো লাগে, তোমার বেলকনিটা বেশ সুন্দর লাগছে দিদিভাই। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। গাছ আমারও ভীষণ প্রিয়, গাছ লাগাতেও যেমন ভালোবাসি, গাছের ফুল দেখতে তো আর কোনো কথাই নেই, বেশ ভালো লাগে গাছের যত্ন নিতে। আপনারা প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে স্নানটা করে নিয়েছি গরম জল করে, আর আজকে মাথায় শ্যাম্পু করেছি। তো ভালো করে একটুখানি যদি চুলটা না শুকিয়ে নিই তাহলে দেখা যাবে ঠান্ডা লাগছে, আবার মাথায় যন্ত্রণাও শুরু হয়ে যাবে। তো এই যে শীতকালটা বেশ হেয়ার ড্রাইটা ইউজ করা হয় জানেন তো, মানে এমনিতেই তো শীতকালে ছোটোবেলা আর রোদের তাপ খুব একটা থাকে না, তো যার কারণে হেয়ার ড্রাইটা ইউজ করা হয়। আর গরমকালে তো চুল এমনিতেই শুকিয়ে যায়, কোনো হেয়ার ড্রাইয়েরও দরকার হয় না, রোদে শুকোতে হয় না, এমনিই শুকিয়ে যায়। তো এই যে ভালো করে চুলটা শুকিয়ে নিচ্ছি, তারপরে একটুখানি রেডি হয়ে পুজো দিয়ে দেবো।
ভেজা চুল শোকাতে গেলে বেশ অনেকটা সময় লাগে, হেয়ার ড্রাই দিয়েও চুল শোকালে কিন্তু বেশ খানিকক্ষণ সময় লেগে যায়। তো খুব যে ভালো করে শুকিয়েছি তাও নয়, একদম যে ভেজা রয়েছে সেটাও নয়, মোটামুটি করে নিয়েছি। এরপরে হালকা হালকা যেটুকুনি ভেজা রয়েছে ওইগুলো এমনিতেই শুকিয়ে যাবে।
বন্ধুরা, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। আজকে মাথায় শ্যাম্পু করে স্নানটা করেছি। ভেবেছিলাম মাথায় আজকে শ্যাম্পু করব না, কেননা আজকের ওয়েদারটা একদমই মেঘলা মেঘলা, কয়েকদিন ধরেই আমাদের এই দিকটাতে রোদ উঠছে না, তো যে কারণে ভেবেছিলাম যে শ্যাম্পুটা করব না, কিন্তু যেহেতু আগের দিন মাথায় তেল দিয়েছিলাম তো সেই জন্য শ্যাম্পুটা করতে হলো। তো যাই হোক, এই যে এখন যাব রান্না করতে। তো রান্না করার আগে ভেবেছি একটুখানি ঘি বানাবো, কেননা ঘিটা অনেক দিন থেকেই বানাবো বানাবো ভাবছিলাম, সময় করে উঠতে পারছি না। আর বিবেক গেছে স্কুলে, আসতে এখনও দেরি আছে, 4টের সময় আসবে। তো ও যতক্ষণে আসছে ততক্ষণে আমার রান্না করা ঘি সমস্তটাই হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক।
চলে এলাম কিচেনে, ঘিটা একটুখানি বানিয়ে নেব। আর অনেকটা সর জমা করতে পেরেছি জানেন তো, অনেক দিন ঘি বানানো হয়নি। দুটো জায়গায় রেখেছিলাম, টিফিন বক্সটা ভরে গেছে, আর তারপরে আরও একটা টিফিনে রেখেছিলাম। তো এই যে এখন যেটা আমি মেখে নিচ্ছি ওইটা দিয়ে একটুখানি বাটার বার করে তুলে রেখে দেবো। তো ওটা শুধু বাটারই করব, আর বাকি এইদিকে যে টিফিনটাতে রেখেছি সরটা সেটা দিয়ে ঘি করে নেব। আগে আমি দোকান থেকেই বাটারটা কিনে নিয়ে আসতাম, তবে এখন যেহেতু বাড়িতেই এতটা করে সর জমাতে পারছি, যে কারণে না আর এখন বাটারটাও কিনে আনি না। তো এই যে দেখুন সুন্দরভাবে বাটারটা হয়ে গেছে, এইটাই আমি তুলে রেখে দিলাম বাটির মধ্যে। একটুখানি ভালো করে আর একটু ওয়াশ করে তারপরে ভরে রেখে দেবো অন্য একটা জায়গাতে। আর এদিকে এই সরটা মেখে নিচ্ছি, এটা দিয়ে আমি ঘিটা করে নেব। ওইদিকে বাটারটা তুলে রেখে দিয়েছি, আর এই দিকটাতে যেটা এখন মেখে নিচ্ছি ওটা দিয়ে ঘি করে নেব। তো আজকে আর মিক্সি ব্যবহার করিনি, হাত দিয়েই সমস্তটা মেখে নিয়েছি। অনেকগুলো বাসন হলে তারপরে ধুতেও অসুবিধা হবে। একটু আগেই তো দেখলেন যে এক ঝুড়ি বাসন ধুয়েছি, কেননা এত বেশি বাসন আমার হয় কি আর বলবো। আর সত্যি কথা বলতে ঘিয়ের বাসন ধুতে ভীষণ অসুবিধে হয়, কেননা তেল চিটচিট করতে থাকে, ছাড়তে চায় না। গরম জল করে ধুলে বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর এই তো ঘিটা বসিয়েও দিয়েছি, বেশ সুন্দরভাবে ঘিটা ছাড়তেও শুরু হয়েছে। আর এই তো ঘিটা প্রায় হয়ে এসেছে। এরপরে যাব আমি দুপুরে রান্না করতে। অনেকটা সময় হয়ে গেছে, এখন বাজে হচ্ছে বেলা 1টা। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।